नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा कोई दोज़ख में पहुँचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला आले सय्यिदना। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलिhi। वक़ाल النبي صلى الله عليه वसल्लम अव्वल मा खलक़ल्लाहु नूरी या नबी सलाम या रसूल या हबीब सलाम सलावातुल्लाह या नबी नामो ओ पियारा या रसूल नामो ओ पियारा। अर्श पर हक ने पुकारा सच पैगंबर हमारा। या नबी सलाम या रसूल या हबीब सलाम सालाबा।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন এন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আমার আব্বা ভাইরা, দোয়া হবে, দোয়া বাদ একটু খাওয়া দাওয়া তাবারুক আছে, একটু কাতার দিয়ে দেন। যারা খাওয়া দাওয়া আমরা ইনশাল্লাহ তাবারুকের শরীক হবে, একটু কাতারটা দিয়ে বসেন, পিঠে পিঠ করে মুখে মুখ করে কাতারটা দিয়ে বসেন। বসে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাসের তেলাওয়াত করুন, সকলে তেলাওয়াত করুন। আর একটা কথা, একটু চটটা গুটিয়ে নেবেন ভাই, কেন ওতে নামাজ হয়, ওতে নামাজ হয়, কালকে আবার পুরো দিনটা বাকি আছে ভাই, একটু চটটা গুটিয়ে নিয়ে আপনারা বসুন ইনশাল্লাহ। খুব সুন্দর পরিবেশ আছে, ঘাস আছে, নরম জায়গা আছে, কেননা ওতে নামাজ হয়। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার শরীফ ফাতিহা, 10 বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করুন। দোয়া চাওয়া হবে, দোয়া বাদ আপনাদের জন্য যে তাবারুক করা হয়েছে সারা দিন ধরে বাদ জোহর থেকে একভাবে চলছে, ছেলেগুলো অনেক কষ্ট করে মেহনত করে একভাবে মেহমানদারি করছে। এখন আজকের দিনে শেষ দোয়া হবে, আপনারা দোয়া বাদ একটু তাবারুকে শরীক হয়ে খাওয়া দাওয়া করে আল্লাহর হাওয়ালায় দরবার শরীফের দিকে রওনা দেবেন। সকলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিসের? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ যদি নলেজ সিটির জন্য নিয়ত করে নিয়ে এসে থাকেন তাহলে একটু শরীক হয়ে যান। আমার যেমন একজন না, একজন মা কি বললেন, ও একজন মা বোন, একজন মা ভাই, দুজনে 500 500 করে টাকা নলেজ নিয়ত করেছিল, দিয়ে পাঠালো। আরো যদি কেউ নিয়ত করে থাকে নলেজ সিটি দিবার জন্য উঠে আসবেন, বাকিরা তেলাওয়াত করুন। হ্যাঁ, আল্লাহ রহমান, বসো যে বসো। তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি। আল্লাহ কবুল করেন। এই বাবু, যারা খাদেম আছে পাতা দেওয়া শুরু করো, পাতা পানি দাও। হ্যাঁ, আমার আর এক ভাই 500 টাকা নিয়ত করেছিলেন, আর এক ভাই 500 টাকা আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। দেন তেলাওয়াত করেন, আর যারা নিয়ত করেছেন উঠে আসেন। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ লাম ইয়ালিদ। দাও, তাবারুক দেওয়া শুরু করো, যেদিকে পাতা দেওয়া হয়ে গেছে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। যেনারা এখনো আসছেন তাবারুকে শরীক হয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে গিয়ে শরীক হয়ে যান। এদিকে যারা দাঁড়িয়ে আছে তোমরা তাবারুক খাবে না, বসে যাও তাড়াতাড়ি, বসো খাও যদি। দে বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, যাও তাড়াতাড়ি দে দাও। আল্লাহ তোমার রুজিতে বরকত দিন। বস, তারপরে একটু খাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাও। প্লেট দাও, প্লেট দাও, একটু জিকির করেন। কালেমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুখ বন্ধ রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। জোরে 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 আল্লাহর নাম নেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপ ভাইরা দোয়া করবেন আল্লাহ যেন এই জায়গাকে একদিন শহর তৈরি করে, নলেজ সিটি জ্ঞানের শহর যেন আল্লাহ করে। বোন আল্লাহুম্মা আমিন। দোয়া রাখবেন আপনারা যেনারা আসছেন বসে যান। এ বাবু যারা নতুন করে আসছে দেখো পাতাতে দাও। কেন আমার দাদা পীরে সব রুহানি বাচ্চা, আপনারা সব দাদা পীরে। এ নলেজ সিটিটাও দাদা হুজুর, জমিন দাদা হুজুরের। আমি খাদেম, আমি দায়িত্ব নিয়ে করছি। আপনারা আমার সাথে ছিলেন তো নাকি? এখনো আছেন তো নাকি? আল্লাহ কবুল করে বোন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বত তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে জোরে নারে দিবে।
ঐতিহাসিক 21, 22, 23 ফাল্গুন ইসালে সওয়াব, ঐতিহাসিক 21, 22, 23 ফাল্গুন ইসালে সওয়াব। নলেজ সিটি পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, নারী দিবে, নারী দিবে। আলহামদুলিল্লাহ। আসেন সকলে তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, লোভ লালসা করবেন না। অনেক হক সিলসিলা আছে, প্রত্যেকটা হক সিলসিলাকে সম্মান করবেন, ভালোবাসবেন। কিন্তু পূর্ব ভারতের মানুষ আপনাদের ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর মজবুত করে ধরে রাখবেন। আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমরা বেশ কিছু মানুষ ঈশার নামাজের বাদ এখানে বসে হাত তুলে দোয়া চাইছি আল্লাহ, এবং আমার ভালোবাসার মানুষদের সহযোগিতায় তাবারুকের ব্যবস্থা, সে তাবারুকও দেওয়া হচ্ছে আল্লাহ। আল্লাহ আমার ভালোবাসার মানুষরা যারা কষ্ট করে হেঁটে হেঁটে এই দরবার শরীফ থেকে নলেজ সিটিতে এসেছে, প্রত্যেকের আশাকে কবুল করুন আল্লাহ। আল্লাহ এই দোয়ার মাহফিলকে কবুল করুন, তাবারুককে কবুল করুন, যে যা তেলাওয়াত করেছে কবুল করুন আল্লাহ। এই স্বামী সব দিয়ে থেকে সরফতে সওয়াব আকাই নামদার মুফাক্কির মওসুদা সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দি। হুজুর আলাউলা আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হোসেন হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। সুলতান হিন্দ গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি হুজুর পাক সব পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের সকলের মুর্শিদ কিবলা মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুর পীর কিবলার রূহ পাক সবটুকু পৌঁছে দিন। দাদা পীরে পাঁচ গুলি যার ডোকরা খলিফা হুজুর রূহ পাক সব পৌঁছে দিন। আল্লাহ।
আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকে দাদু গুণ দাদি গুণ নানা গুণ নানি গুণ শ্বশুর শাশুড়ি যারা চলে গেছে প্রত্যেকে কবরকে বেহেশতে বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছেন এই হায়াত দারাজ করুন আল্লাহ। আমাদের প্রত্যেক জীবনের গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তৌফিক দেন, আপনার পাগল বানিয়ে দেন আল্লাহ পাক। আমার দাদা পীরের পাগলগুলো যারা ছুটে ছুটে এসেছে আল্লাহ নলেজ সিটি জমিনে এসেছে এবং দরবারে এসেছে, প্রত্যেককে সুস্থভাবে আবার ঘরে পৌঁছে দেবে। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি ন্যায় পরায়ণ করুন, সত্যবাদী করুন, মানুষ ও দেশের খেদমত করার জন্য আল্লাহ তাকে রাজ ক্ষমতার আসনে বসিয়ে দেবে। আল্লাহ পাক ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের এই মেহনত, এই প্রচেষ্টা, এই সহযোগিতাকে আপনি কবুল করুন। বাংলার প্রতিটা কোণে কোণে মা বোন বাপ ভাই যারাই আমাকে ভালোবাসে, আল্লাহ দুনিয়া আমাদেরকে একসাথে রাখে, পরকালে একসাথে জান্নাত যাওয়া নসিব করে দেয়। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা মেজবান হয়ে মেহমানদের খেদমত করে আল্লাহ প্রত্যেক খেদমতকে কবুল করেন, তাদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন। আমার ফুরফুরা জমিনে আশেপাশে প্রতিটা গ্রামের মানুষের সহযোগিতা মেহনতকে কবুল করেন আল্লাহ পাক। এক কথায় আমরা যে যা আশা নিয়ে হাত তুলেছি প্রত্যেকে আশা ভরসাকে আপনি কবুল করে নেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার মালিক আল্লাহ, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি আমার একমাত্র ভরসা, আপনি আমায় নিরাশ করে দেবেন না আমার মালিক। আমার মনের স্বপ্ন এই শহরকে কবুল করবেন, করার তৌফিক দেবেন। যারা এই শহরে নলেজ সিটিতে যে যেভাবে শরীক হয়েছে, হচ্ছে, হবে, প্রত্যেককে কবুল করবেন। বারাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহ করেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন। যারা আসছেন বসে যান, বসে যান। এ তো জনসমুদ্র দাদা হুজুরের, আসবে যাবে, আসবে যাবে, আসবে যাবে। আসেন।
নলেজ সিটির মাঠ। আমার চাঁচুয়া গ্রামের বাপ দেখেন, এটা চাঁচুয়া গ্রামেই ধরতে গেলে এই নলেজ সিটির মাঠটা চাঁচুয়ারই মাঠ, তাই তো? বাপেরা সব চাষ করতে এখানে, ঠিক বলছি? হ্যাঁ হ্যাঁ, দেখেন দিয়ে দিয়েছে বলছে। বাপ একজন চাষি মানুষ ছিলেন, দিয়ে দিয়েছে। ভালো কাজ হচ্ছে দেখছেন, আবার টাকা দিয়ে আছে, নলেজ সিটিতে চাঁদা দিতে এসছে দেখেন। আহা, দোয়া আপনি করুন যেন এখানে করতে পারি। হ্যাঁ করতে পারি, আল্লাহ কারে হচ্ছে তো ইনশাল্লাহ। হ্যাঁ আমি সব জানি বা যে আসেন ভাই আসেন, মাশাআল্লাহ। আর একজন 500 টাকা, আর একজন কিছু টাকা, আল্লাহ কবুল দেন। আর একজন 500 টাকা, হ্যাঁ আল্লাহ রহমান। প্রত্যেকে বাৎসরিক একটা করে বই করবেন, নলেজ সিটির দাতা বই। তাহলে কি হবে, আমার জানা থাকবে কারা আমার সঙ্গে জড়িয়ে আছে, আপনার সাথে চেনা পরিচয়টা থেকে যাবে। বাৎসরিক মিটিং যখন হবে তখন ডাকবো দাতাদের ঘরে, আপনি সেই সময় আসবেন, কত টাকা কত দিকে চলে যায় করবেন এগুলো সব। বাপ খাওয়ান দাওয়ান করাও, তাড়াতাড়ি দাও, সব দিয়া হচ্ছে তো নাকি? পানি নিয়ে যাও, দেখো না গো তোমরা ভলেন্টিয়াররা, পানি লেসো না, চলো এখানে তো আমার সাথে আর কোনো কাজ নেই তো, পানি নিয়ে আসো। নতুন করে আমার অনেক ভাইয়েরা আসছে, তাদেরকে পানি দাও। এই পানি দাও, ওই দিক দিয়ে নিয়ে যাও। আহ আল্লাহ তুমি আমার ভরসা। একটা নতুন বিল্ডিং আমার হচ্ছে, আপনারা দেখেছেন, রাত্রিরে এসছেন তো, ৭,৫০০ স্কোয়ার ফুটে ভিত্তি দেওয়া হয়েছে। আমার এইসব চাচুয়ার মানুষরা, আমার আলাউদ্দিন ভাই, তারপরে কি বলে খোকন ভাই, আমার রমজান ভাই, এরা তো সবসময় পাহারা দিয়ে এখানে দিন রাত থাকে। কথা সব চাচুয়ার মানুষ, তরলপুরের মানুষ, রামপাড়া মানুষ, এলাকার মানুষরা সবাই পিছনে পড়ে আছে, এই নলেজ সিটির পিছনে সাথ দিয়ে রেখেছে। কথা বুঝে আসছে? আল্লাহ কবুল করেন। দেখো না ভাই, পানি পানি, রমজান ভাই পানি দাও, এইদিকে পানি, ওইটাতে নিয়ে যাও না, পিছন দিয়ে নিয়ে যাও, ওই ধারে সব ভাইরা এসেছে নতুন করে তো আবার দাও। মা দাদা পীরের সব ছেলে, সব দাদা পীরের ছেলে, রুহানি বাচ্চা, মাশাআল্লাহ দেন। হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা বই করবে একটা একটা করে, বাৎসরিক 500 কোটি টাকা একটা বই করবে। 10 বছর সাথে থাকো ইনশাল্লাহ, একদিন তোমার বাচ্চার পাশে এখানে আমি থাকবো, একদিন তোমরা এসে এখানে ভর্তি করবে, তখন তোমাদের পাশে আমি থাকবো। সবাই মিলে করতে হবে। হ্যাঁ, কত টাকা কত দিকে চলে যায়। একটা বই থাকলে কি হবে, আমি বুঝতে পারবো যে এরা ছিল আমার সাথে। নাই সবাই তো দিচ্ছেই তো 500 টাকা দিয়ে গেলে, কালকে বুঝবো কি করে বলো? লাখ লাখ মানুষ আসছে, একটু জানা পরিচয় থাকাও দরকার। ভালোবাসার মানুষ তো সবাই, সবাই ভালোবাসে, অস্বীকার করা যাবে? কিন্তু কারা সহযোগিতা করে কাজ করছে এটাও একটু দেখা দরকার। কথা বুঝে আসছে? যখন সময় আসবে। আপনার বাড়ি কোথায়? অশোকনগর থেকে। দেখুন আমার এক ভাই, কি না প্রভাত সাহা, অশোকনগরে বাড়ি, সিনিয়র এসছে দাদা হুজুরের। হ্যাঁ হ্যাঁ বাবা দেখেছেন? চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ আসবেন, আসবেন, অবশ্যই আসবেন, এবং এই জায়গাতে আসবেন। এটা মানুষের জন্য করা হচ্ছে। এখানে জেনারেল লাইনে শিক্ষা হবে, অলরেডি লেডিস ডাক্তার বসছে, এলাকার মুসলিম অমুসলিম সমস্ত ধর্মের মায়েরা এসছে, তারা আনন্দ খুশি করে ডাক্তার দেখাচ্ছে। তাহলে হ্যাঁ আসবেন, আসুন, আগিয়ে বসুন না। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খান, কোনো অসুবিধে নেই। নলেজ সিটিতে এই জন্য সবজি ভাতই হয়, কেন সবাই আছে। হ্যাঁ বসেন, কোনো অসুবিধে নেই, বসেন। আমি জানি আমার সব ভালোবাসার অন্য ধর্মের মানুষরাও ভালোবাসে, ওই জন্য সবজি ভাত করি। দরবারে বাবা বিরিয়ানি হয় দরবারে। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল, আল্লাহ কবুল। সববার কাছে আমার দাবি, একটা করে বই করে রাখবে, একটা করে বই করে রাখবে। বা মোবাইলটা রাখ না আব্বা, কেন বদমাইশি করছো? কথা বললে শুনতে হয় বাপ। ছেড়ে দাও মুরব্বী, ছেড়ে দাও। আল্লাহ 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 আল্লাহ। খাওয়া দাওয়া করছো? বসে যাও, বসে যাও, তাড়াতাড়ি বসে যাও, তাড়াতাড়ি বসে যাও। খাদেমরা সেই জোহরের পর থেকে একভাবে করছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, পাশে হচ্ছে, একভাবে খাওয়াচ্ছে জোহরের নামাজের পর থেকে। আহা, হ্যাঁ বলো।
ওয়ালাইকুম সালাম, বলো। হ্যালো, এই তো এখানে এখানে দোয়া চাও, নলেজ সিটি মাঠে আছি, নলেজ সিটির মাঠে। এই তো দোয়া হয়ে গেছে, বেরোবো।